Birchattola T V.
আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। আন্তর্জাতিক প্ল্যাটফর্ম আইবিডিসিডব্লিউজিতে ডিএমপির বোম ডাটা সেন্টারের পূর্ণ সদস্যপদ লাভ। ঢাকা মেট্রোপলিটন পুলিশের বোম ডাটা সেন্টার দু হাজার পঁচিশ সালের International Bomb Data Centre Working Group I B D C W G এর বার্ষিক সম্মেলনে পূর্ণ সদস্যপদ লাভ করেছে। হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে অনুষ্ঠিত এই সম্মেলনে এ স্বীকৃতি প্রদান করা হয়। বাংলাদেশের পাশাপাশি কানাডা, জাপান এবং দুবাই এবছর নতুন সদস্যপদ লাভ করে। বিশ্বের পঁয়তাল্লিশটি দেশের শতাধিক প্রতিনিধি এ সম্মেলনে যোগদান করে। এ মর্যাদাপূর্ণ অর্জনের মাধ্যমে বাংলাদেশ এখন বিশ্বব্যাপী আইইডি, বোমা শনাক্তকরণ, বিশ্লেষণ এবং বিস্ফোরক প্রতিরোধক কার্যক্রমে বিভিন্ন দেশের সাথে কাজ করার সুযোগ পাবে। এটি দেশের নিরাপত্তা ও টেকনিক্যাল সক্ষমতার প্রতি আন্তর্জাতিক প্ল্যাটফর্মের আস্থা ও স্বীকৃতির প্রতিফলন। সম্মেলনে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন ডিএমপির বোমা নিষ্ক্রিয়করণ ইউনিটের দুই অভিজ্ঞ কর্মকর্তা, সহকারী পুলিশ কমিশনার মোহাম্মদ মাহমুদুজ্জামান এবং উপপরিদর্শক মোহাম্মদ রফিকউদ্দিন। তারা বিস্ফোরক হুমকির পরিস্থিতি, আধুনিক আইইডি ট্রেন্ড এবং আইইডি শনাক্তকরণ, নিষ্ক্রিয়করণ ও পরবর্তী তদন্তে গৃহীত কৌশল নিয়ে আলোচনা করেন, যা আন্তর্জাতিক পর্যায়ে ব্যাপক প্রশংসিত হয়। উল্লেখ্য, আইবিডিসিডব্লিউজি হল একটি বৈশ্বিক সহযোগিতামূলক প্ল্যাটফর্ম, যা বিশ্বের বিভিন্ন দেশের bomb data centre, bomb disposal unit এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থাগুলোর মধ্যে তথ্য প্রযুক্তি ও অভিজ্ঞতা বিনিময়ের মাধ্যমে আধুনিক বোমা ও বিস্ফোরক হুমকি মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পূর্ণ সদস্য হিসেবে বাংলাদেশ এখন এই আন্তর্জাতিক নেটওয়ার্কে সক্রিয় অবদান রাখতে পারবে এবং নীতি নির্ধারণের অংশ নিতে পারবে। ডিএমপির বোমা নিষ্ক্রিয়করণ ইউনিট ইতিমধ্যেই শতাধিক সফল বোমা নিষ্ক্রিয়করণ ও গুরুত্বপূর্ণ বিভিন্ন অভিযানের মাধ্যমে দেশব্যাপী নিরাপত্তা নিশ্চিত করতে সক্রিয় ভূমিকা পালন করেছে। আন্তর্জাতিক প্রশিক্ষণ, আধুনিক প্রযুক্তি ও অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এই ইউনিট বিশ্বমানের একটি দক্ষ এবং পেশাদার বাহিনীতে পরিণত হয়েছে। এই অর্জন শুধুমাত্র একটি আন্তর্জাতিক স্বীকৃতি নয়, এটি বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থার কৌশলগত অগ্রগতি ও বৈশ্বিক নেতৃত্বের একটি প্রতীক। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola T V.